সবাইকে জানাই আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা।
হাই হ্যালো নমস্কার, welcome back to my YouTube channel Mr Arup Vlog, Facebook page Arup Das page. আজকে ভিডিওটা এখান থেকে শুরু করলাম। আজকে হোলি, তো সবাই রে হ্যাপি হোলি। আর এখন আমরা বাইরে যাইমু, আমরা খেলাত। তো দেখুন ড্রেস লাগাই লিছি। তো চলুন ভিডিওটা স্কিপ না হয়ে পুরো ভিডিও দেখবা। ভিডিওটা ভালো লাগলে একটু লাইক করবা। ভিডিও যদি নতুন ভিজিট করে থাকেন তাহলে ভিডিওটা সাবস্ক্রাইব করে রাখবা। নিচের বেল আইকনে ক্লিক করে নোটিফিকেশনটা অল করে রাখবা, যাতে আমার নতুন নতুন ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে আপনার কাছে পৌঁছে যায়। তো চলুন হোলি খেলমু, সঙ্গে থাকবা। আই গেছি আমরা একটু বিলো, দেখুন তো একটু ফটো উঠার লেগে আইছি। আর পরে গিয়ে আমরা হোলি খেলমু সবের লগে। এখানে বিশ্বতারাও আছে।
এই যে আমরা আইছি শনবিল, ঠিক আছে, আমরা হোলি খেললাম।
হোলি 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 হোলি
এই দেখো অবস্থা দেখো, আমরা এটা কইয়া লাভ নাই।
হোলি হোলি বিশ্ব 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 হ্যাপি হোলি, হ্যাপি হোলি, বিশ্ব বিশ্ব হ্যাপি হোলি। সুজয় সুজয় সুজয়।
সবাইকে জানাই আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা।
আর বিশ্ব কিরকম রং মাখের আমারে দেখুন।
আমরাও খেলবো হ্যাপি হোলি, ঠিক আছে,
তো আমার অবস্থা কাই। তো আমরা চারজন খুব এনজয় করলাম।
Happy Holi, happy Holi, happy Holi.
happy Holi সবাই মিলিয়া, happy Holi. এখন আমরা যাই সামনে। দেখুন আমরা চারজন বাইকে উঠছি আর বিশ্ব বাইকের ট্যাঙ্কির উপরে উঠে গেছে, তেবও আমরা জায়গা না।
ওর পয়সা কোথা নেই ওর।
কইছি বেটা, আমি তোরা টান মারিয়া ধরছি।
ভিডিও করলে নি ভাই?
উইয়া মালি। দেখুন চারজন অত একটা মোটা মোটা মানুষ বলছে,
হ্যাপি হোলি।
আমার তো ডর লাগে এরকম চারজন আমি বাইকে উঠছি। আমি কি করতাম, আমি পড়ি যাই আর পড়ি যাই আর চারজন।
বললে এর সামনে গেলে গেলাম না।
তো আমরা যাইতাম আসাম দুইজন, এখন যাই চারজন। দেখুন হ্যাপি হোলি।
হ্যাপি হোলি।
আর বিশ্ব ভাবতে পারছে না যে হের লগে এরকম হইব, তো তারা সবাই মিলিয়ে হেরে ফেক দিয়া দিছে বুড়াইয়া রাস্তার থেকে ফেক লইয়া। তো যাই হোক, বুড়া নামানো হোলি হে, এটাও হোলি। আর এখন হের মাথাটা দোয়াইম।
এটা হইতা
Mr Arup Vlog। তো বিশ্বরে পুরা প্যাক দিয়া বড়াই লিছে, দেখো এর এখন স্নান করাই লিছে মাথা। তো ভাই তারাও আছে, তারাও র্যাঙ্ক কলের হ্যাপি হোলি সবরে।
ও হ্যাপি হোলি, হ্যাপি হোলি।
চলো এনজয় করো। Mr Arup Vlog subscribe করিলেও। আমি আই গেছি একটু গড় এখন, আমরা গুরুজন যারা রয়েছেন তো তারা রং দিমু আগে, তারপরে আমরা খেলমু। ওখানে বউ, ওখানে ওখানে ব্রাঞ্চ বউ, ব্রাঞ্চ ব্রাঞ্চ বউ।
ও ঠাকুমা
তো আমরা ঠাকুমারা দেওয়া হইব এখন একটু।
শরীর বানায় টুটে দিলা। প্রিয়ঙ্কা বলতে রে প্রিয়ঙ্কা আশীর্বাদ দিছো নি? হ্যাঁ ও ভালা করিয়ে দিও।
আর কৃতিরে দেখুন তো অত ছোটো ইয়া তাই সবের প্রথমে খেলা স্টার্ট করছে। তো আমরা কলোনির মধ্যে তো তাইর মুখ তো এখন একটু পরিষ্কার হয়েছে, আগে বহুত রং আসলো মুখের মধ্যে। Happy Holi, happy Holi, happy Holi.
ए हम लोग ड्यूटी को क्या है अभी
Happy Holi.
Happy Holi.
আর এদিকে বিকাশ ভাই আমারে কিতা খড়ের অবস্থা দেখুন, সব রং দিয়ে আমার কাপড়ও পুরা গোসাইয়া দিয়ে বুঝে যায় হে সামান লাগায়।
Happy Holi.
अब सारा दे देगा रे मुझे।
ले कपड़ा पर कलर देना चाहिए ना।
কিতা করছে আমার বিকাশ ভাই।
कृति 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 ए छी छी छी, जा मम्मी के लगे जा जा। हैप्पी होली। इधर अभी जा रहे।
আর তো রং খেলা বছরে একবার আয়, আর যত ফারন খেলাইলেন যত ফারন রং দিন।
আমরা ছোটবেলায় এটা আবির আসিল না।
আগে বালি বালি আসলো।
আচ্ছা দিয়া বহু যায় এখন আর বালি আবির আয় না।
चल अभी जाते बाहर, हो गया तो।
ছোট 50 পাট্টু না যা বুঝছস না নি মাত্রা।
হ্যাপি হোলি। ওই আমার মজা নাও।
আজটা ফুলামান কইস না রে, ফুলামান পুরা পুরি সব হ্যাপি হলে।
बुरा ना मानो होली है।
ওটা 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 এইদিকে এইদিকে এইদিকে। এক আমদম দেখা যায় গেল।
ও প্রীতি কই দে।
এ রে।
আর আমরা এখন প্ল্যাটফর্মে উঠে গেছি, আর যারে পাইমু রং দিমু। আজকে তো হোলি, তো বুড়া না মানো হোলি হে সবরে দিমু। আর এখন আমরা কাকু তারা ঘরে যাইমু, বোন তারা আছে তারারে দিমু।
আমরা হোলি খেললাম, বহুত খেললাম।
ওই আয়া রে,
দেখে দেখে না গেল গেল। ও ব্লগার আইছে, ব্লগার।
না, আমরা তো হইছে।
কই কই কোনটা কিতা? সব এক কালার দেখি, আর কালার কই?
দুইটা আছে কেন?
তো প্রীতি আমার রং দেওয়ার লাগে দাঁড়াই দিছে, তাই।
দাঁড়া, এদিকে সমান জায়গা তো। কোনো খবর না, মনে হচ্ছে ঠিক আছে।
Happy Holi, happy Holi. দাদু আইও আইও আইও, আমি দিছি না, আইও। আচ্ছা না আইমু।
জমতে পারলা এখানে।
তো দাদুরে একটু দিলাই, আমি দিছি না দাদুরে। কই বেটা?
আয়ার আয়ার ওখানে জমবো বলা সবরে দিয়া দিয়া। 3 দিনে লাগাইছি তো।
শুননি। বাপরে বাপ, তো আইয়া এখানে দেখি তো তারা পাইটি খুব গরম, তো মেয়ে লোকের পাইটি সব গরম হয়ে গেছে আজকে। তো পুরা গানুন লাগাইয়া পুরা রেডি। আচ্ছা দাঁড়া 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 দাঁড়া, জল না, জল মোবাইলে পড়বো, জল না, জল কেউ দিও না, মোবাইলে পড়বো, মোবাইলে পড়বো, জল দিও না কেউ, জল দিও না, তো নয়, জল দিও না, মোবাইলে পড়বো। আচ্ছা আমি সবরে আগে উঠাইলাই, তারপরে দিবা, সবরে আগে উঠাইলাই। একটা ছেলে। Happy Holi Laddu.
রাজা কই গেছে? ধরিস মোবাইল ধরিস, আমি যাই দিয়াই একটু একটু সবাই। দিদা চলে।
ধরো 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 ধরো।
হ্যাপি Holi, happy Holi, happy Holi. আরে আরে
এটা সুন্দর হইছে না, এটা সুন্দর হইছে না, খুব সুন্দর হইছে।
আর তারা এখানে গিয়া আমার শরীর কালার কালারময় হয়ে গেছে। তো পুরা যতটা কালার আছে সব কালার লাগিয়ে গেছে আমার শরীরও, দেখুন। আর আপনারা এনজয় কররা তো, তো আমরাও বহুত এনজয় করলাম, বহুত ভালো লাগে। আর সবরে পাইলাইছি একলগে। আর দেখুন রঙের মধ্যে আবির সবচেয়ে ভালা, আবির দিয়া খেললে বহুত ভালা, কোনো ধরনের ক্ষতি করে না। কিন্তু অন্য রং যে আছে ওই যে ডাব্বার মধ্যে কটার মধ্যে পাওয়া যায় রং, মেজেট না কি তা কয় এই নামটি আর কি ভুলে গেছি, যাই হোক। তো ছোটোবেলায় তো আমরা এটা দিয়ে খেলতাম, দাঁতও তো গোসাই দিত, তো দাঁত উত লাল হয়ে যেত, কালা হয়ে যেত, কত ধরনের কালার আসলো। তো এটার থেকে আবির সবচেয়ে ভালো। তো যাই হোক, এখন এই কালারটি খুব কম চলে এখন। আর গানের তালে তালে খুব ডান্স চলে। আর এখানেও দেখুন তারা দুইটা কিতা করে ক্যামেরার সামনে, তো খুব মজা হয়, খুব মজা হয়। আর লাড্ডুয়ে আজকে সবের প্রথম খেলা শুরু করছে এখানের মধ্যে, মানে তারার বাড়ির মধ্যে। তো এখন বৌদিরে ধরা হয়েছে, বৌদিরে দেওয়ার বৌদি করিমগঞ্জ থেকে আইছেন, তো তাই এরকম খালি খালি ভাল লাগে না, তো বেশি করিয়া রং দেওয়া হইতো আর কি। বৌদিও মনে হয় বেশি করিয়া করিমগঞ্জ থেকে রং আনছেন, আর তাইরেও রংটি দেওয়া হয়েছে।
দেও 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 দেও।
আর আমরা বাতি যাই দেখুন একটু পরে পরে আনিয়ে জল দের।
তুই এই সাইড থেকে এই অ্যাঙ্গেল থেকে একটা ফটো উঠবো, পুরা 90 ডিগ্রি এই অ্যাঙ্গেল থেকে একটা ফটো উঠবো, বাম্পার হইব।
ওর সুন্দর লাগে না, পুরা
হয়
দাঁড়া আমি
মধ্যে সব কালার দিয়া
পুরা মানে ম্যাচ আপ হইছে।
কালার পড়ছে এর উপরে।
লাগাও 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 লাগাও। আর গেটের ভিতর থেকে আমি একটু ভিডিও করে নিলাম তারারে। তো তারা এখানে ফেক খেলের, তো ফেকের মধ্যে একটা ফালার আর উঠার, ফালার আর উঠার, তো তারা কাপড় উপর সিরিয়া পুরা।
হোলি খুব সুন্দর কাটছে, আশা করি সবাই এনজয় করছেন। তো আমরা সেকেন্ড দিন হোলিটা খেলছি। তো 25 তারিখের হোলিটা আমরা খেলছি না, আজকে 26 তারিখের হোলিটা আমরা সবাই খেলছি। তো 25 তারিখও খেলছে, সবাই খেলছে, আসলে আমরা খেলছি না, আমরা গেছিলাম কি এক জায়গা, তার লেগে আমরা খেলছি না। তো দেখো আমি আর বিকাশ ভাই আছি, আর সব খেলি হলিয়া সব গেছে গিয়া। তো আশা করি ভিডিওটা ভালো লাগবো, ভিডিওটা ভালো লাগলে একটু লাইক করবা। তো আজকে ভিডিওটা এখানে শেষ করলাম, তো দেখাবো নতুন একটা ভিডিও নিয়ে। হ্যাপি হোলি। তো thanks for watching, bye bye.